হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি চলছে, যন্ত্রণা আর ভালো লাগছে না। তো কিভাবে রান্না করে রান্নাঘরের জিনিস আমি মানে সব ধোয়া পাকলা ধোয়া ধুবো এটি চিন্তা লাগছে। তবুও আমি সব বাসন বাসন সব মেজে আমি অর্ধেক ভিজে গিয়েছিলাম, তার জন্য একবার স্নান টান করে চলে এলাম। তো এখন সাড়ে সাতটা বাজে সকাল, তো সবাই ঘুমিয়ে রয়েছে। তো আমি স্নান টান করে চলে এসেছি, যেহেতু ভিজে গিয়েছিলাম রান্নাঘরের জিনিস বাইরে গিয়ে ধুতে ধুতে, তার জন্য। তো একবার ভাবছি স্নান করে নিই, না হলে এই একটা ভিজে চুপচুপে থাকে গায়ের মধ্যে অশান্তি করে, তার জন্য। আর এদিকে কত কাপড়ের আগের দিনে কাপড় রয়ে গেছে, এটুকু শুকাচ্ছে না, ফ্যান দিয়ে চালু করে করে আমি শুকাচ্ছি। তো তখন কাপড় আমি সব উঠে গিয়েছে, তো সাড়ে সাতটার উপরে বাজে। তো এখন আমি সব রুম পরিষ্কার করে দেবো, বেড কাপড় ভালো করে বিছিয়ে। এটা ড্রয়িং রুমের ভালো করে আমি প্রত্যেক দিনই কাপড় এটি ঠিক করি, যেহেতু বেশি অংশ মানুষ এখানে এসে বসে, তার জন্য। তো এই তো দেখো আমার ফাইনাল লুক, ভালো করে আমি সব ঘর দূর মুছে ভালো করে সব জিনিসপত্র সাফ পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন দেখি কাপড় তো অনেকটাই ধুয়েছিলাম, আমার মেয়ে তো ছোটো বেবি আছে, তার জন্য তার কাপড় অনেকগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ছাদের উপরে দেবো, এসে সব এক এক করে মেলে দিব। তো এই তো চার বৃষ্টি দিয়ে চারদিকের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। দেখো ভালো লাগছে না, আর ভালো লাগছে না এগুলো বৃষ্টি। আর যদি রৌদ্র দেয় তো বেশি রৌদ্র দিয়ে দিয়ে ভালো লাগে না, বৃষ্টি বেশি বৃষ্টি দিলেও ভালো লাগে না, তো মানুষ যাবেটা কোথায়?
ভরে গেছে কাপড়ে। তো তিন দিন চার দিন বৃষ্টি চলছিল, তার জন্য আজকে কাপড় ধুয়ে দিলাম।
তো এই দেখো আমার দুই মেয়ের কাপড় চোপড় অনেকদিন জমে রয়েছে দুই দিন থেকে, তো সেগুলো কাপড় ধুয়ে দিয়েছি।
রৌদ্র উঠেছিল, কিন্তু এখন আবার বৃষ্টি চলছে, কি শুকায় কিনা।
আর কিছু ওইদিকে আমার মেয়ের ছোটো মেয়ের যেহেতু বারে বারে সে যেহেতু ছোটো বেবি বারে বারে পেচ্ছাপ করে, তার জন্য কাপড় চোপড় বেশি লাগে।
তো আকাশের অবস্থা খুব একটা ভালো না, তবু দেখা যাক কতটুকু শুকায়।
তো এদিকে তোমার দাদাভাই চলে এসেছে বাজার নিয়ে। তো এদিকে আছে এদিকে ট্যাংরা মাছ বলে, ওই গোলাই ট্যাংরা বলে। তো ভাবছি ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো পেঁয়াজ। আর আমাদের এখন মিষ্টি সবজি বাগানে যেহেতু মিষ্টি ডোকা আছে, মিষ্টি বাগানে ডোকা দিয়ে চচ্চড়া বানাবো। তার এদিকে তোমার দাদাভাই আম এনেছে। তো আমার বড় মেয়ের আম খুব প্রিয় একটা জিনিস, যে কিচ্ছু না খাবে না খাবে কিন্তু আম সে লাগবেই। তো এখন উঠেছে, এখন দশটার উপরে বাজে, সে ঘুম থেকে উঠেছে, যেহেতু সামার ভেকেশনে বন্ধ চলছে তার জন্য। তো আমার ছোটো মেয়েও কান্না করছে, তো ওকে খুলে নিয়ে একটু আমরা ক্যামেরার সামনে এসে একটু ভিডিও করছি। তো এই তো সকালে খাবার দাবার শেষ হওয়ার পরে দুপুরে আর রাত্রে একসাথে আমি রান্না করে নিই, কেন রাত্রে রান্না করতে ভালো লাগে না, যেহেতু ছোটো বেবি আছে ডিস্টার্ব করে, তার জন্য। তো এই ট্যাংরা মাছ সব আমার শাশুড়ি মা কেটে দিয়েছেন। তো এদিকে ট্যাংরা মাছের পেঁয়াজটা করে নেবো, আর এদিকে দু চুলা দিকে দুটো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এই তো শস্য দিয়ে একটু চচ্চড়া বানাবো, শুকিয়ে নেবো ভালো করে। তো চলো রান্না করে নিই। তো ফাইনাল লুক। তো আর নিচের সসপ্যানে আছে ভাত, আর আজকে তো রাইস কুকারে ভাত বসিয়েছি না, কারেন্ট ছিল না, তাই রাইস কুকারে ভাত বসিয়েছি দিয়েছিলাম। তো আজ সসপ্যানে করে নিচ্ছি। আর এদিকে হলো ট্যাংরা মাছের রসা। তো খাওয়া দাওয়ার পর বিকালবেলা আমরা একটু হাঁটাহাঁটি করছি, সাড়ে পাঁচ সাড়ে চারটা পাঁচটা হবে। তারপরে আমার মেয়েকে একটু চুলে তেল দিয়ে দিয়েছি, যে চুল কেটে দিলাম, আমি নিজে নিজে চুল কেটে দিয়েছি তাকে। আগে অনেক লম্বা ছিল চুলটি, তো ওকে যেহেতু বন্ধ হচ্ছে স্কুল, তার জন্য আমি চুলটি কেটে দিয়েছি। এখন তেল দিয়ে দেবো ভালো করে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলকে, শর্ট ভিডিওগুলো দেখে নিও।